জুতো?
তোর এত বড় কলিজা, তুই এখানে পার্কে করে খাবি আর ধেনে মস্তানকে চাঁদা দিবি? এই, তোর এত বড় কলিজা, তুই এখানে পার্কে করে খাবি আর ধেনে মস্তানকে চাঁদা দিবি না?
ভাই, আমি কোনো মোস্তান ফোস্তানকে চিনি না, চাঁদা দিতে পারবো না।
তোর এত বড় কলিজা, তুই আমার উপর কথা বলিস? তুই ধেনে মস্তানকে চাঁদা দিবি না? ঠিক আছে, আমি ধেনে মস্তানকে ডাকছি।
ডাক তোর ওস্তাদকে।
ওস্তাদ! ওস্তাদ, তুমি এ কি বাল করলে? তুমি আমাকে মারলে কেন? ও চাঁদা দেয়নি, তুমি ওকে মারো।
শরীরে মার মার ভাব ছিল, তাই মেরে দিয়েছি। আয় উঠায়, ওর ব্যবস্থা করছি। কোথায় গেল সে? হ্যাঁ?
তুমি যে অ্যাকশন দেখিয়েছো, ও ভয়তে থেকে পালিয়েছে।
এই ধেনে মস্তানের কাছে কিভাবে পালিয়ে যেতে পারে? এই জিয়া, মাল দে। জুতো?
ওস্তাদ, জুতো দেবো না তা কি দেবো? এই নিয়ে এখন কাজ চালাও।
রাইফেল, AK-47, ওসব কি হয়েছে?
রাইফেল, AK-47, এসব এখন চোখে দেখেছো? এখন এখানে কেউ নেই, এই নিয়ে কাজ চালাও।
আমি ধেনো মস্তান, এটাই দিয়ে আমি কাজ চালিয়ে দেখে দেবো। দেখ জিয়া, এই পার্কের মালিককে এক গুলিতে মেরে দিলাম। দেখেছিস এই ধেনের পাওয়ারটা কি?
ওস্তাদ, তুমি যাকে মারলে সে পার্কের মালিক না, পার্কের সিকিউরিটি গার্ড। ওস্তাদ, সারা জীবন পিঁপড়ে মারতে পারলে না, আর আজকে বাঘ মারার ভাব নিলে হবে?
এই, ওর আবার কি হলো রে?
জানি না ওস্তাদ, ওর কি হয়েছে।
এই, তোর কি হয়েছে রে?
ও পাড়ার লাম্বু মস্তান আমার মেরেছে।
ওই, ধেনে মস্তানের নাম বলিস রে।
তোমার নাম বলিস আর দুগা বেশি মেরেছে।
ওস্তাদ, ও কি বলে ও?
ধেনে মস্তানের গায়ে লোকের গায়ে হাত দেওয়া? কে মেরেছে আমি যাচ্ছি, চ।
ওস্তাদ, মারামারি করতে গিয়ে ধানে মার খেয়ে শুনি, মার খেয়ে ধানে ফুলে দেওনি। আমি এই চললুম, তুমি যাও একলা, কি করবে দেখবে যাও, বুঝে নাও যা কি করবে যাও।
এতদিন ধেনে মস্তানের কাছে থেকে তুই আজ মার খাওয়ার ভয় দিকে চলে যাবি?
হ্যাঁ, আমি চলে যাবো।
তবে রে, তোর তো আজ ভাব শালা কি।